বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি ও গ্রুপ ডি স্তরের কর্মীদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে অনির্দিষ্টকালের অবস্থান আজ 15 দিনে পড়ল। চাকরিহারা শিক্ষিকা অপরাজিতা পাণ্ডা বলেন, তারা কোনো অবস্থায় পুনরায় পরীক্ষায় বসতে রাজি নন। এদিকে বিকাশ ভবন অভিযানকে ঘিরে বিশৃঙ্খলতার অভিযোগে পাঁচজন চাকরিহারা শিক্ষককে বিধাননগর থানায় ডেকে পাঠানো হয়েছে। এর বিরুদ্ধে তারাও আদালতের দ্বারস্থ হয়েছেন। আইনজীবীর পরামর্শ নিয়ে আজ তারা বিধাননগর থানায় হাজিরা দিতে পারেন বলে মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে। চাকরিহারা শিক্ষক হাবিবুল্লাহ দূরদর্শনকে জানিয়েছেন, বহিরাগত কেউ বিকাশ ভবনের ভেতর বিশৃঙ্খল আচরণ করতে পারেন হয়তো, তবে তারা এতে জড়িত নন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আলোচনার অনুরোধ করে যে চিঠি পাঠানো হয়েছিল তার কোনো উত্তর এখনও আসেনি।
আমরাও সুপ্রিম কোর্টের রায়কে উপেক্ষা করছি না, কারণ সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু আজ যে চাকরি হারিয়ে আমরা রাস্তায় বসে আছি সেটা আমাদের নিজেদের কোনো কারণ নয়। কারণ আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল সেখানে লেখা ছিল আমরা যদি নিজেরা কোনো খারাপ কাজ না করি আমাদের চাকরি যেতে পারে না। তা আমরা নিজেদের দোষে তো আমাদের চাকরিটা যায়নি, এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই দায়ভার আমরা কেন নিয়ে চলব? আজ এত মানুষ, প্রত্যেকের ফ্যামিলি রয়েছে, প্রত্যেকের বার্ডেন রয়েছে, বিভিন্ন ধরনের খরচ নিয়ে চলছি আমরা। আজ 7-8 বছর, 7 বছর চাকরি করার পর এই সময় এসে দাঁড়িয়ে আমাদেরকে যদি বলা হয় পরীক্ষা দিতে, সব থেকে ভয়ঙ্কর যেটা, কারণ আমাদের পরীক্ষার যে সিলেবাস থাকে সেটা গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি সিলেবাস, আর আমরা এখন পড়াই স্কুল লেভেল 12 পর্যন্ত, দুটোর মধ্যে কোনো মিল নেই। আজ আমরা অনেক দিন সেটা ছেড়ে দিয়েছি, এসএসসি সিলেবাসটা ছেড়ে দিয়েছি। আমাদের পক্ষে নতুন করে এইভাবে সিলেবাস পড়ে মানে পরীক্ষা দেওয়াটা অস্বাভাবিক, কারণ আমাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন চাপ রয়েছে। আমরা জানি যে মাসের শুরুতে ইএমআইটা আমার কাটবে, সেটা আমার যাবে, যাদের সন্তান রয়েছে তাদের সন্তান, আমার মায়ের ক্যান্সার, আমার সবসময় একটা টেনশন আছে, আমার মায়ের প্রত্যেক মাসে 60,000 টাকা খরচ হয় ক্যান্সারের মেডিসিনের জন্য। তা আমার মাথায় ওই চিন্তাটা রয়েছে যে আমাকে মাস গেলে মানে শুরুতেই আমাকে এই মেডিসিনগুলো কিনতে হবে, প্লাস মায়ের টেস্ট, একটা ক্যান্সার পেশেন্টের যা রকম থাকে সব কিছু, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের মাথায় প্রচুর চাপ। তাই আমরা সরকারের কাছে এই বার্তা দিতে চাই যে আমরা পরীক্ষা দেব না, কিন্তু উনি কিভাবে কি করবেন সেটা আমরা জানি না, কিন্তু উনি চাইলে উনি সবই করতে পারবেন।
আমরা চাইছি যে আমাদের চাকরিটা সুনিশ্চিত হোক। আমাদের দোষে আমাদের চাকরি যায়নি, যে কারণে গেছে সেই কারণগুলোকে লাঘব করা হোক সরকারের পক্ষ থেকে। যদি কোর্টের পক্ষ থেকেও কিছু হয়ে থাকে, সে কোর্টও ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করুক যে যোগ্য এতগুলো শিক্ষক শিক্ষিকাকে পথে বসানোটা উচিত হয়েছে কিনা, এটা সরকার এবং কোর্ট দুজনেই আলোচনা করুক। এই মুহূর্তে আমাদের দাবি হচ্ছে যে এইখানে আমরা আজকে 15 দিন থেকে বসে আছি, সরকার পক্ষ থেকে কেউ একজন, সেটা শিক্ষামন্ত্রী হতে পারেন, আমাদের চিফ মিনিস্টার হতে পারেন, কেউ একজন আমাদের সঙ্গে আলোচনায় বসুন। ওনারা আমাদেরকে নিয়ে কী ভাবছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে কী ভাবছেন, তাদের ভবিষ্যতের এই অন্ধকারময় অবস্থাকে লাঘব করার জন্য ওনারা কী ভেবে রেখেছেন, এইটা আমরা জানতে চাইছি।